কাদিয়ানীরা তো কাফের, কাফের। যারা কাদিয়ানীদেরকে কাফের মনে করবে না তারাও কাফের।
কাদিয়ানী সম্প্রদায় নিঃসন্দেহে তারা অমুসলিম এবং কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের।
এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম বলে রাষ্ট্রীয়ভাবে সার্কুলার করে ঘোষণা দিতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা?
এই কাদিয়ানী গোষ্ঠীরা এরা মুসলমান নয়, এরা ধোঁকাবাজ।
কাদিয়ানি এমন একটি ফিরকা যেটি কাফের ফিরকা, মুরতাদ, মুসলিম নয় তারা।
কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের।
1986 সালে হাইকোর্টের রায় অনুযায়ী কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের।
কাদিয়ানীদেরকে ওলামা একরাম, সাধারণ ধারার প্রায় সমস্ত ওলামা একরামই সকলেই কাদিয়ানীদেরকে কাফের মনে করেন। তারা ইসলামের গণ্ডিভুক্ত নয়, তারা নামধারী মুসলিম হতে পারে কিন্তু তারা মুসলমান নয়।
মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
সম্মানিত উপস্থিতি, কাদিয়ানীরা তো কাফের, কাফের। যারা কাদিয়ানীদেরকে কাফের মনে করবে না তারাও কাফের। আমি বাংলাদেশ সরকারের নিকটে দাবি জানিয়ে বলতে চাই, এদেশে হিন্দুরা আছে থাক, থাকতে পারে, খ্রিস্টানেরা আছে থাক, থাকতে পারে, বৌদ্ধরা আছে থাক, থাকতে পারে, কাদিয়ানীরাও আছে থাক, থাকতে পারে, কিন্তু কাদিয়ানী নাম নিয়ে থাকতে হবে, কাফের নাম নিয়ে থাকতে হবে। যেমন হিন্দুরা নিজেকে হিন্দু বলে বাংলাদেশে থাকে, নিজেকে খ্রিস্টান বলে খ্রিস্টানেরা থাকে। কোন হিন্দু নিজেকে মুসলিম বলে বাংলাদেশে থাকে না, কোন খ্রিস্টান নিজেকে মুসলিম বলে বাংলাদেশে থাকে না। এইভাবে যদি কাদিয়ানীরা চায় নিজেদেরকে কাদিয়ানী পরিচয় দিয়ে কাফের হয়ে বাংলাদেশে বসবাস করুক, কোনো আপত্তি নাই। কিন্তু আহমদী মুসলিম নাম নিয়ে, মুসলিম পরিচয় নিয়ে বাংলাদেশে কাদিয়ানীদের বসবাসের সুযোগ নাই। এদেশের 16 কোটি মানুষ, এদেশের 16 কোটি মানুষ এই দাবি জানায়, যেভাবে বিশ্বের 40টি মুসলিম রাষ্ট্রে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে, বাংলাদেশেও আমরা দেখতে চাই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। এবং সরকারের নিকটে আবেদন জানাবো, সরকারের কোনো কেউ যেন কাদিয়ানীদের প্রতি দুর্বলতা না দেখায়।
মনে রাখবেন, কাদিয়ানীরা যে মসজিদ বানায় ওইটা মসজিদ না, এটা উপাসনালয়। কাদিয়ানীদের মসজিদে মুসলমানদের নামাজ হবে না, হবে না, হবে না। কারণ গোলাম আহমদ কাদিয়ানী কাফের, আর তাকে যারা নবী মানে তারাও কাফের।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী হিসেবে তারা স্বীকার করে। এরা কখনো মুসলমান হতে পারে? এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম বলে রাষ্ট্রীয়ভাবে সার্কুলার করে ঘোষণা দিতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা?
এদের কার্যক্রম এদেশে আছে? কেমন করে এরা সুযোগ পায়? আমরা একটা তাফসীর মাহফিলের অনুমতি নিতে পারি না। আমরা হকের কথা বলি বিধায় আমাদের মাহফিলে 144 হয়ে যায়।
ইসলাম, মুসলমান ও স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে দুটো অমুসলিম সম্প্রদায়। একটি হচ্ছে কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায়, নিঃসন্দেহে তারা অমুসলিম এবং কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
কাদিয়ানি এমন একটি ফিরকা যেটি কাফের ফিরকা, মুরতাদ, মুসলিম নয় তারা। কারণ তাদের কাছে শেষ নবী, প্রিয় নবী সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পরেও মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তাদের নবী। সুতরাং তারা রসুল্লাহ সাল্লাম যে শেষ নবী, শেষ রসুল, কোরআন করিমের ঘোষণা সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিমির রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহ ওয়া খাতামান নবীন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন রসুল আল্লাহ, আল্লাহ রসুল, ও খাতামুন নবীন এবং সর্বশেষ নবী। ও খতিমা বিন নবুয়াত, নবুয়াতের সমাপ্তি ঘটানো হয়েছে তার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং যেই ব্যক্তি এই ধারণা রাখবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পরে অন্য কোনো নবী আসতে পারে, সেটা যেইভাবে ব্যাখ্যা করুক না কেন, সেটা জিল্লি নবী বলুক, আকসি নবী বলুক, প্রতিছবি বলুক, যাই বলুক, এইসব মোরতাদরা তারা কাফের, মোরতাদ, মুসলিম নয়।
1986 সালে হাইকোর্টের রায় অনুযায়ী কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, সংবিধানে, পার্লামেন্টে হাইকোর্টের এই রায়টাই আপনি একটু পাশ করে দেন, এদেশের শতভাগ মানুষ আপনার জন্য দোয়া করতে থাকবে। মোহতারাম হাজিরিন, বাংলাদেশ সরকারের ইসলামী ফাউন্ডেশন হচ্ছে ইসলামের মুখপাত্র। ইসলামী ফাউন্ডেশনের যে ডিজি, প্রয়াত ডিজি শামীম আফজাল চৌধুরী সাহেব, তিনি অতি সম্প্রতি ইন্তেকালের কিছুদিন আগে একটা বই ছেপেছেন, কাদিয়ানীবাদের সব যাত্রা। সেই বইয়ের শুরুতে তিনি লিখেছেন, কাদিয়ানী ইসলামী ফাউন্ডেশনের সিদ্ধান্ত, কাদিয়ানীরা কাফের, কোরআন ও সুন্নাহর আলোকে কাদিয়ানীরা ইসলাম বহির্ভূত একটি শক্তি। এই বিশ্বাস ফাউন্ডেশনের, বাংলাদেশ সরকারের ইসলামের মুখপাত্র। আমাদের দাবি হচ্ছে হাইকোর্টের এই রায়টা আর ইসলামিক ফাউন্ডেশনের এই রায়টা, এই রায়।
কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন যে আপনারা বিভিন্ন সংগঠনের বিরুদ্ধে কথা বলেন কেন, কাদিয়ানির বিরুদ্ধে কথা বলেন কেন?
এই প্রশ্নটা আজকে অনেক মানুষের, কাদিয়ানির বিরুদ্ধে আপনারা কেন কথা বলেন? আপনারা যেই কালেমা পড়েন কাদিয়ানিরা তো সেই কালেমা পড়ে, আপনারা যেই কালেমা পড়ে মুসলমান তারাও তো সেই কালেমা পড়ে মুসলমান। আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, কাদিয়ানিরাও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য কোথায়? ও মুসলমান, আমরা যেই মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ কাদিয়ানিরাও বলে, কিন্তু তাদের মুহাম্মদ কোন মুহাম্মদ, আমাদের মুহাম্মদ কোন মুহাম্মদ, এটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে আমি এক গলতি কা ইজালা 3 নাম্বার পৃষ্ঠা, রুহানি খাজাইন 18 নম্বর খণ্ড 207 নম্বর পৃষ্ঠা, যেটা মির্জা গোলাম কাদিয়ানি নিজে লিখেছে, সেইখানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি লিখছে মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু, এই আয়াতের ভেতরে ইস ওয়াহি মে মেরা নাম মুহাম্মদ রাখা গিয়া হ্যায়, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ যেই আয়াতকে আল্লাহ নাজিল করেছেন এই আয়াতের মধ্যে মূলত আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আমার নাম আল্লাহ রেখেছেন মুহাম্মদ, এবং রসুল বিরাক্ষা গিয়া আমার নাম রসুলও রাখা হয়েছে। তার মানে এই আয়াতের মধ্যে আমি গোলাম আহমদ কাদিয়ানি আমার নাম রাখা হয়েছে মুহাম্মদ রসুলুল্লাহ। অর্থাৎ ও মুসলমান, আমরা যে মুহাম্মদ রসুলুল্লাহ পড়ি সেই মুহাম্মদ আরবের মুহাম্মদ, আমরা যে কালেমার মুহাম্মদ রসুলুল্লাহ পড়ি সেই মুহাম্মদ কোন মুহাম্মদ? সেই মুহাম্মদ ফাতেমার বাবা। আমরা যে মুহাম্মদের নাম পড়ি সেই মুহাম্মদ কোন মুহাম্মদ? ওই মুহাম্মদ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ। আমরা যে মুহাম্মদের কথা বলি সেই মুহাম্মদ খোদ আল্লাহ পাকের তরফ থেকে আগত মুহাম্মদ। পক্ষান্তরে কাদিয়ানীরা যে মুহাম্মদের কথা বলে সেই মুহাম্মদ পাঞ্জাবের কাদিয়ানের মুহাম্মদ, সেই মুহাম্মদ সেই গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নামক মুহাম্মদ। আমাদের মুহাম্মদ রসুলুল্লাহ ওদের মুহাম্মদ রসুলুল্লাহ কোশ্চিন কালেও এক নয়। অতএব আমাদের কালেমা তাদের কালেমা এক নয়। আমাদেরকে মুসলমান বলা গেল কাদিয়ানীদেরকে কাফের বলা ছাড়া কোনো সুযোগ নাই।
আজকেও বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, সালাসুনা কারীবাম মিন সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা সায়াখরুজ, অচিরেই 30-এর অধিক দাজ্জাল কাযযাব বের হবে। এই 30-এর অধিক দাজ্জাল কাযযাব বলবে, কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নবী, সকলেই দাবি করবে যে সে নবী, কিন্তু জেনে রাখো আনান নবী লা নাবিয়্যা বাদি ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনাদের জানা থাকা উচিত। আল্লাহ রাসূলকে খুঁজতে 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 তিনি গোলাম হয়ে 350 বছর তিনি জীবিত ছিলেন। গোলাম হয়ে তিনি মদিনায় আসলেন। মদিনায় আসার পর তিনি তার আগের পাদ্রীকে জিজ্ঞেস করেছিলেন যে আমি এখন কার নিকটে দিনে হক খুঁজে পাবো? আগের পাদ্রী বলল, সায়াখরুজু নাবিয়্যুন ফি আরদিল আরব বাইনাল হারসা ইউহাজিরু ইলা বাইনাল হাররাতাইন, জেনে রাখো আরব ভূমিতে অচিরে একজন নবী বের হবে যিনি হিজরত করবে বাইনাল হাররাতাইনের মধ্যে। ওই নবী তার বৈশিষ্ট্য হচ্ছে লা ইয়াকুলুস সাদাকা, সাদাকার মাল ভক্ষণ করবে না, ওয়া ইয়াকুলুল হাদিয়া, হাদিয়ার মাল ভক্ষণ করবে, ওয়া ইয়াকুনু বাইনা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ, তার দুই কাঁধের মাঝে খাতমুন নবুয়তের সিল মোহর থাকবে, তিনি হবেন সর্বশেষ নবী। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মদিনায় আসলেন, গোলাম হয়ে থাকলেন, অনুসন্ধান করতে লাগলেন নবী। একদিন শুনতে পেলেন মদিনায় নাকি একজন নবী এসেছে। তিনি বললেন কিদ্দনাস কোথা, যখন আমি শুনলাম মদিনায় একজন নবী এসেছে তখন গাছ থেকে পড়ে যাই যাই, আবেগের আতিশয্যে আমি গাছ থেকে পড়ে যাই যাই, তখন সাথে সাথে নিচে নেমে জামাতু মা কানা ইনদি, আমার নিকটে যা ছিল তা জমা করলাম। ওয়া যাহাবতু ইলা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের দরবারে গেলাম। আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, হাদিহি মা কানা ইনদি মিনাস সাদাকা, আমার নিকটে এই সাদাকার মাল ছিল, আপনার জন্য নিয়ে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, কুলু, তোমরা এই সাদাকার মাল খাও। ওয়া আমসাকা ইয়াদাহু, আল্লাহ রাসূল তার হাত গুটিয়ে নিলেন, নিজে সাদাকার মাল খেলেন না। সালমান ফার্সি ফিরে চলে আসলেন। তারপরের দিন আবার গেলেন, জামা মা কানা ইনদা, তার নিকটে যা ছিল তা জমা করে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি মা কানা ইনদি মিনাল হাদিয়া, হে আল্লাহর রাসূল, এটা আমার নিকটে হাদিয়ার মাল ছিল। রাআইতু কান্নাকা লা তাকুলুস সাদাকা, আমি গতকাল দেখেছি আপনি সাদাকার মাল খান না, তাই আজকে আপনার জন্য হাদিয়ার মাল নিয়ে এসেছি আল্লাহ রাসূল। তখন সালমান ফার্সি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিয়ার মাল থেকে আকালা খেলেন এবং সাহাবীদেরকেও দিলেন খাওয়ার জন্য। এবার আবু সালমান ফার্সি বলছেন, ওয়াস্তাসবাসতু জাম্মা রাসূলিল্লাহ, আমি রাসূল ইস্তাদারতু জাম্মা রাসূলিল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে ঘুরতে লাগলাম ওই তৃতীয় আলামত দেখার জন্য যে আল্লাহ রাসূলের দুই কাঁধের মাঝখানে খাতমে নবুয়তের ওই সিলমোহর আছে না নাই, এটা দেখার জন্য আমি সালমান ফার্সি পাগল হয়ে আল্লাহ রাসূলের চারপাশে ঘুরতে লাগলাম। ওয়াস্তাসবাস রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বুঝে গেছেন যে সালমান ফার্সি এমন কিছু খুঁজতেছে যা তাকে বলা হয়েছে। ফালকা রিদাহু মিন যাহরি, আল্লাহ রাসূল তার পিঠ থেকে তার চাদর ফেলে দিলেন। তখন সালমান ফার্সি বলছেন, ফারাআইতু, আমি দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝে খাতমে নবুয়তের সিলমোহর রয়েছে, আল্লাহ রাসূলের পরে আর কোন নবী আসবে না। তখন তিনি সাথে সাথে ওখানে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।